আমি হেলেনা রায়হান, ClassVel থেকে তোমাদের সকলকে জানাই স্বাগতম। ফাইনালি এসএসসি পঁচিশ তোমাদের জন্য একশো পঞ্চাশটা MCQ রেডি। আমরা তোমাদের জন্য সেরা একশো পঞ্চাশটা MCQ বাছাই করেছিলাম। আমি এতদিন পর্যন্ত ভিডিওগুলো তৈরি করতে সময় নিয়েছি, আমি ফাইনালি শেষ করেছি। বিশটা পার্ট হয়েছে, ছোট ছোট পার্ট করে দিয়েছি, একদম বেসিক থেকে আলোচনা করেছি। যে স্টুডেন্টরা মনে করছো তোমার MCQ একটু ভয়ের জায়গা আছে বা এমসিকিউতে তুমি ত্রিশ উঠাতে পারো না, অথবা তুমি হয়তো পারো কিন্তু পরীক্ষায় সময় ম্যানেজ করতে পারো না, এমন যারা আছো তাদের জন্য আমরা এই একশো পঞ্চাশটা MCQ একদম আলাদা করে রেডি করেছি, যে এটা একটা আলাদা গ্রুপ তৈরি করেছি। শুধুমাত্র একশো পঞ্চাশটা MCQ তোমরা এখন কিনে নিতে পারবে চারশো নব্বই টাকা দিয়ে। মানে এইটার সাথে কোনো সৃজনশীল পাবে না, শুধু এমসিকিউগুলো পাবে। আমি আবারও বলছি, শুধু এমসিকিউগুলো, একশো পঞ্চাশটা টাইপ এখানে আছে। তুমি বলতে পারো ম্যাম কমন আসবে? হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে, ইনশাল্লাহ কমন আসবে। আমি অনেক রিসার্চ করে এগুলো তৈরি করেছি। ইভেন গ্রুপে যখন তুমি ঢুকবে তখন জেপিজি পিডিএফ সবই পেয়ে যাবে নিজে প্র্যাকটিস করার জন্য। একশো পঞ্চাশটা তো আমি টাইপ দিয়েছি, এর সাথে দুইটা তিনটা করে তোমাদের প্র্যাকটিস করার জন্য আবার বাড়তি দুই একটা দিয়ে দিয়েছি, যাতে মানে ব্যতিক্রম আসলেও তুমি ঘাবড়ে না যাও। এরকম ব্যতিক্রমগুলো খুঁজে খুঁজে আমি করে দিয়েছি, ঠিক আছে? এখন আমরা কিভাবে করে একটু দেখাই। আর এই একশো পঞ্চাশটা এমসি কিন্তু আমাদের এই বই থেকেই নিয়েছি। যেমন তোমরা অনেকেই আছো বলতে পারো যে ম্যাম দুই হাজার পাঁচশো MCQ আছে আমার এই বইটার মধ্যে, এখন চাইলেই কি তুমি করতে পারবা? পারবা না। আর আরেকটা যে ব্যাপার সেটা হচ্ছে আমরা একটা সাইক্লোন অফার দিয়েছি, সেই অফারটা হচ্ছে এগারোশো নব্বই টাকায় তুমি সাতটা বিষয় নিতে পারবা। মানে যেটা কিনা আগে ছিল উনিশশো নব্বই টাকা, চোদ্দোশো নব্বই টাকা, এখন অনেক অনেক ডিসকাউন্ট দিয়েছি, এগারোশো নব্বই টাকা নিতে পারবা। একদমই দেরি করো না, সাতটা বিষয়ের প্রিপারেশন ইনশাল্লাহ তুমি খুব ভালোভাবে নিতে পারবা। তোমার A+ এই সাত বিষয়ে নিশ্চিত হবে। আমি তোমার দায়িত্ব নিব, ইভেন আমি খুব যত্ন নিয়ে ক্লাস করে। তুমি যদি ডেডিকেটেড থাকতে পারো এবং তুমি পরিশ্রম করার মানসিকতা নিয়ে আসো, তুমি অবশ্যই অবশ্যই ভালো কিছু করবে। তুমি যদি কোর্স কিনে রেখে দাও তাহলে তার আমার কিছু করার নেই। কিন্তু তুমি যদি মনে করো যোগ্য একজন মেন্টর পাও নাই, বা যেখানেই গিয়েছো ভুল করেছো, ভুল টিচারের হাতে পড়েছো, এখন তুমি শুধরাতে চাও, সম্ভব। মানুষ পরীক্ষার আগের দিন পড়েও অনেক কিছু করে ফেলে। সো এক মাস সময় আছে, দুই দিন তিন দিন করে সময় দিলে এই একশো পঞ্চাশটা MCQ দুই দিন সময় দিলে এনাফ। একদম বেসিক থেকে আলোচনা করেছি। তুমি বলতে পারো যে আমার অত বেসিক ভালো না, তো ধরো তুমি জীবনে করোই নেই কিন্তু শিখতে চাও, সেই মানসিকতা নিয়ে আমার ভিডিও দেখতে বসবা, দেখবা তুমি পারছো। চলো কিভাবে করাইছি এমসিকিউগুলো একটু তোমাদেরকে আমি দেখাই। হ্যাঁ, আর এগুলো তো তোমরা অনেকেই জানো যে আমরা একশো পঞ্চাশটা MCQ কীভাবে টাইপ আকারে দিয়েছি, যে অষ্টম অধ্যায়ের, হ্যাঁ এই যে টাইপ ওয়ান, এই যে টাইপ টু, হ্যাঁ এরকম করে করে আমি দিয়েছি। তো এখন তোমাদেরকে আমি একটু দেখাবো আমাদের গ্রুপগুলা। হ্যাঁ, একশো পঞ্চাশটা, এই যে ClassVel one hundred and fifty math M C Q two thousand twenty five, ঠিক আছে? এই যে এগুলোর মধ্যে দেওয়া, ওকে, এগুলো হচ্ছে ভিডিও, কেমন? এই যে এই পার্ট ওয়ান, হ্যাঁ দেখছো এই যে পার্টগুলো, পার্ট এইট, এই যে বিভিন্ন পার্ট আমি দিয়েছি এগুলো। হ্যাঁ এই যে দেখো আনসারগুলো দিয়েছি, এই যে উত্তর, হ্যাঁ প্রথম অধ্যায়, হ্যাঁ দ্বিতীয় অধ্যায়, অধ্যায়গুলো সব একসাথে দিয়েছি, শুধু উত্তরগুলো আলাদা আলাদা করে দিয়েছি। হুম তারপরে এই যে দেখো একশো পঞ্চাশটা M C Q all chapter answer P D F, ঠিক আছে। তারপরে এই যে ষোলো সতেরো জেপিজি, জেপিজিও আছে, পিডিএফও আছে, প্রত্যেকটা, ঠিক আছে। খুব সুন্দর করে পরিচ্ছন্নভাবে করেছি। তুমি চাইলে নিজে প্রিন্ট করে নিতে পারো, প্রিন্ট করে নিজে প্র্যাকটিস করতে পারো, অথবা গ্রুপ থেকে এখান থেকে ডাউনলোড করে নিজে করতে পারো, ঠিক আছে। জেপিজি পিডিএফ দুইটাই আমরা বিভিন্নভাবে দুইটাই দিয়েছি, এই যে তেরো চোদ্দো পনেরো পিডিএফ, ঠিক আছে, ভেঙে ভেঙে দিয়েছি। আরেকটা যদি আমি দেখাই, এটা হচ্ছে আমাদের শুধু ম্যাথের কোর্স। এই ম্যাথের যে কোর্সটা, এটার মধ্যে এই যে এভরিথিং আছে। এটার মধ্যে এই যে দেখো, এই যে একশো পঞ্চাশ এমসিকিউ লাস্ট পার্ট, খেয়াল করেছো? এটা সর্বশেষ পার্ট ছিল পরিসংখ্যান, এটা আমি করাই দিছি। এই যে এভাবে করে প্রত্যেকটা জিনিস আছে। এই যে দেখো অল চ্যাপ্টার আনসার পিডিএফ, ঠিক আছে। ওখানে যারা ভর্তি হবা তারা, আর এখানে সিকিউ এমসিকিউ সবই তুমি পেয়ে যাবা। প্রথমেই যদি তোমাকে বলি গ্রুপটাতে ঢুকবা, এই গ্রুপে ঢুকলে তারপর তুমি ফিচার্ডে যাবা। হুম এই ফিচার্ডে গেলে তুমি দেখো এখানে তুমি সব পেয়ে যাবা। এই যে দেখো একশো পঞ্চাশ এমসিকিউ অল পার্ট, হ্যাঁ প্রথমেই আছে। তারপরে এটা হচ্ছে part one, part two, part three গেল এটা। এরপরে যেটা সেটা হচ্ছে এই যে পার্ট ওয়ান গণিতের সকল ক্লাসের লিঙ্ক এই পোস্টে সাজানো আছে। এই যে সিমোর, এই যে ষষ্ঠ অধ্যায়। তুমি এখন যদি ম্যাথ কোর্সটাতে ভর্তি হও বা ফুল কোর্সে যারা নিবা, তোমরা এখান থেকে বেসিক আর এমসিকিউ করবা না। তোমার বেসিক আর এমসিকিউ হবে ওই যে একশো পঞ্চাশটা এমসিকিউ, এগুলো আর করবে না, কারণ এগুলো করলে এখন সময় নষ্ট, এত টাইম নেই আমাদের। প্রথম থেকে হইলে এক বিষয়, আর এগুলো হচ্ছে যে সৃজনশীল। একই সাথে সৃজনশীলের প্রশ্ন টাইপ ভিত্তিক অ্যানালাইসিস করেছি, মেন বইয়ের অঙ্কগুলো করিয়ে দিছি, অর্থাৎ অনুশীলনীয় করাইছি, আবার সৃজনশীলগুলো একই সাথে প্র্যাকটিস করাইছি, টাইপও খুঁজে দিয়েছি, নিজে আবার সমাধানও করাই দিছি। তুমি যদি ক্লাস করে এক একটা একটা করে পরপর ক্লাস করলেই তুমি তোমার প্রবলেম দেখবে আস্তে আস্তে তোমার জটিলতা কাটতেছে। মনে করো দশও যদি তোমার মার্কস বাড়ে এই কোর্সটা নেওয়ার পরে, তাহলে তোমার এই দশ মার্কস তো তো একটা গ্রেড তোমার আগাইলো। তো একটা গ্রেড কি তুমি হাজার হাজার লক্ষ টাকা দিয়েও চাইলে চেঞ্জ করতে পারবা? কিন্তু এখনও চাইলে সম্ভব। মনে করো তুমি জ্যামিতি দুর্বল, তুমি আমার কোর্সে ভর্তি শুধু জ্যামিতির পার্টটুকুই দেখো না, জ্যামিতির জন্য কিন্তু এ প্লাস আসবে না। যারা জ্যামিতিতে দুর্বল এ প্লাসের স্বপ্ন দেখো, এই জীবনও আসবে না, ঠিক আছে? কারণ জ্যামিতি থেকে সাতটা আট সাত থেকে আটটা এমসিকিউ আসবে, আর সৃজনশীলে হচ্ছে বিশ। তাহলে এই সাতাশ আঠাশ নম্বর বাদ দিয়ে তুমি কীভাবে এ প্লাসের আশা করছো? সম্ভব? কখনোই না। তো এই ব্যাপারগুলো কিন্তু বুঝতে হবে। আমরা অনেকে পড়াশোনা করি কিন্তু মার্কস কালেক্ট করতে পারি না। মার্কস কীভাবে কালেক্ট করতে হয় সেটা বুঝি না। আমরা মার্কস কালেক্ট করাটা যদি শিখে নেই যে জ্যামিতির বিকল্প আর কেউ নেই। ধরো তুমি এমন স্টুডেন্ট, তোমার শুধু এমসিকিউতে প্রবলেম, তুমি নাও না এমসিকিউটাই। অনেক ক্ষেত্রে দেখা যায় এমসিকিউতে ভালো না করার কারণে এ প্লাসটা ছুটে যায়, স্বাভাবিক। এখন তুমি বলতে পারো ম্যাম এ প্লাসে কি সব? আবার এমন স্টুডেন্ট আছে এমসিকিউতে ফেল করে। আমি এমন ব্যক্তিগতভাবে অনেক স্টুডেন্টকে চিনি, আমি গত বছর এরকম দেখেছি, চব্বিশে আমার কোর্সে ভর্তি হয়েছিল, তেইশ সালে এমন অনেক স্টুডেন্ট আছে যারা কিনা নয় পাইছিল এমসিকিউতে, পরে চব্বিশে খুবই ভালো করছে আমাদের কোর্সে এসে পরবর্তীতে এমন অনেক স্টুডেন্ট আছে। সো তোমার সাথে যাতে এমন কিছু না ঘটে যারা দুর্বল মনে করছো, তোমার তোমার অবস্থা কিন্তু তুমি ভালো জানো, আর কেউ কিন্তু তোমার চেয়ে বেটার জানে না।
যদি নিজেরা প্রবলেমটা আইডেন্টিফাই করো, অ্যাকশনে নামে যাও। তুমি যদি বসে বসে কান্নাকাটি করো, আমার আমি তো কিচ্ছু পারি না, আমার তো কিছু শেষ হয় নাই, সমাধান আছে আমারে বলো, কোনো সমাধান আছে? নাই। তার চেয়ে বরং যদি একটা অধ্যায় করো কাজে লাগবে, দশটা এমসিকিউ করো পাশ করে যাবা, অ্যাটলিস্ট কাজ করো, কিছু তো একটা করো, ঠিক আছে? আর বারবার একই ভুল করো না। আর একটা কথা বলবো, চারশো নব্বই টাকা বা এগারোশো নব্বই টাকার চেয়ে একটা গ্রেড অনেক অনেক বেশি মূল্যবান। ওটা তোমার লাইফ হেল হয়ে যেতে পারে, রেজাল্ট খারাপ করলে একটা ভালো কলেজ হয়তো পাবা না, অনেকে আছে ফেল করবা, পড়াশোনা হয়তো এখানে ইস্তফা হয়ে যাবে। আমি কখনোই চাই না আমার কোনো স্টুডেন্ট মানে ওই সিচুয়েশনের মুখোমুখি হোক। তুমি চাইলেই সম্ভব, একটু সাহস দেখাও আর সঠিক একটা সিদ্ধান্ত নাও, দেখবা তোমার জন্য ভালো কিছু অপেক্ষা করছে। ভালো থাকো সবাই, সবার জন্য অনেক অনেক শুভকামনা।